নবী আইয়ুব আলাইহিসসালাম বলেছিলেন, রব্বি ইন্নী মাস্সানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমীন। অর্থ, হে আমার রব, আমাকে কষ্ট ছুঁয়ে গেছে, আর আপনি তো দয়ালুদের মধ্যে সবচেয়ে দয়ালু।
এই দোয়া করেছিলেন যখন নবী আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘ ১৮ বছর রোগে ভুগে, সন্তান হারিয়ে, সম্পদ হারিয়ে ধৈর্য ধরে আল্লাহর কাছে এই দোয়াটি করেছিলেন।
রব্বি ইন্নী মাস্সানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমীন। অর্থ, হে আমার রব, আমাকে কষ্ট ছুঁয়ে গেছে, আর আপনি তো দয়ালুদের মধ্যে সবচেয়ে দয়ালু। সূরা আল আম্বিয়া, আয়াত ৮৩।
তখন আল্লাহর পক্ষ থেকে এই প্রতিউত্তরটি এসেছিল। আল্লাহ তাআলা বলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ফাআদা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। অর্থ, অতপর আমি তার দোয়া কবুল করলাম, তার দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তাকে তার পরিবারবর্গ ফিরিয়ে দিলাম, এমনকি তাদের সমপরিমাণ আরও দিলাম আমার পক্ষ থেকে রহমত স্বরূপ এবং ইবাদতকারীদের জন্য এক স্মরণীয় শিক্ষারূপে। সূরা আল আম্বিয়া, আয়াত ৮৪। এই আয়াতে আল্লাহ তালার স্পষ্ট প্রতিদান রয়েছে। আল্লাহ বললেন, আমি তার দোয়া কবুল করলাম, তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, তাকে তার পরিবার ফিরিয়ে দিলাম এবং আরও দ্বিগুণ দিলাম আমার পক্ষ থেকে রহমত স্বরূপ। এটি আল্লাহর এক বিশেষ দয়া। আল্লাহ চাইলে এক মুহূর্তেই সব কষ্ট দূর করে দিতে পারেন, কিন্তু যখন বান্দা ধৈর্য ধরে সবর করে, তখন আল্লাহ নিজ হাতে পুরস্কার দেন। ইবাদতকারীদের জন্য এক স্মরণীয় শিক্ষারূপে। এই ঘটনা আমাদের জন্য এক শিক্ষা, এক বার্তা। যারা কষ্টে আছে, দোয়া করে, ইবাদত করে, তারা যেন কখনো হতাশ না হয়। এই আয়াত তাদের জন্য এক উৎসাহ, এক সাহস। যারা মনে করে যে আমার দোয়া কবুল হচ্ছে না, তাদের জন্য এই আয়াত প্রমাণ যে আল্লাহ অবশ্যই শোনেন, উত্তম সময়েই জবাব দেন। আল্লাহ কখনো ধৈর্যবানদের দোয়া ফিরিয়ে দেন না। দোয়া যদি হৃদয়ের গভীরতা থেকে হয়, তা এক লাইনের হলেও কবুল হয়। কষ্টের পর আসে রহমত, যদি আমরা সবর করি এবং আল্লাহর সামনে নিজেকে সঁপে দিই। কেউ যদি অসুস্থ থাকেন বা কষ্টে আছেন, রিজিক নাই, ইনকাম বন্ধ, মানে যে কোনো সমস্যায় থাকলে এই দোয়াটি পড়তে পারেন। একবার নয়, বারবার পড়ুন, চোখের পানি নিয়ে পড়ুন, কারণ এই দোয়া একটি প্রমাণিত দোয়া কোরআনের আয়াত থেকে। আল্লাহ আপনারও দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। শেষ কথা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কেউ যেন কষ্টে থাকলে এই দোয়াটি জেনে নেয়। আর এই চ্যানেলে আরও কোরআন হাদিস ভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।